দাদা সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা কেজি। দর্শক দেখেন ইলিশ বিক্রি হয়ে যাচ্ছে। দেখেন দর্শক, কত কেজি নিল দাদা?
এক হাজার টাকা।
ইলিশ কত করে গেল?
ইলিশেরই পাঁচশো বিশ টাকা গেছে, পাঁচশো বিশ,
পাঁচশো বিশ টাকা, তাই না? এত সস্তা যাচ্ছে ইলিশ?
সস্তায়।
এই এটা মানুষ যে আসবে কিভাবে আসবে?
এটা গুলিস্তান থেকে নবাবলী বাঁচাইবো বান্দুরা।
হুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা বুঝতে পারছেন আজকে কোথায় চলে এসেছি, ঢাকা জেলার নবাবগঞ্জ আর নবাবগঞ্জ থানা বান্দুরা বাজার। আর এই বান্দুরা বাজার কিন্তু বিশাল বড় মাছের আড়ত, আর এখানে কিন্তু জমজমাট ইলিশের বাজার যাচ্ছে। আর বর্তমানে কিন্তু ইলিশের দাম কিন্তু অনেকই কম যাচ্ছে বর্তমানে। আর এখানে কিন্তু চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাতাশশো পঞ্চাশ টাকা পর্যন্ত মাছ রয়েছে। আশা করি আজকে আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখেন। এই যে দেখেন বান্দুরা বাজার মৎস্য আড়তে কিন্তু আমি ওখানে চলে যাচ্ছি। আর এখানে কিন্তু প্রতিদিন সাড়ে পাঁচটায় থেকে আটটা পর্যন্ত কিন্তু মাছ বিক্রি করা হয়। আর মাছের দাম দর দেখতে চাইলে অবশ্যই নিত্য নতুন এই চ্যানেলে চোখ রাখেন। নতুন দর্শক যারা ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। আর মাছের দাম কীরকম যাচ্ছে সরাসরি দর্শক দেখেন।
কাকা পাঁচশো দশ গেছে সব।
পাঁচশো দশ,
এই কাকা পাঁচশো, এটা ফালা।
নব্বই, পাঁচশো আশি টাকা, আশি আশি টাকা, আশি পাঁচশো আশি, আশি টাকা, আশি আশি টাকা, আশি নব্বই, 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 পাঁচশো আশি টাকা, আশি তিনজন, আশি টাকা, আশি নব্বই,
পাঁচশো আশি টাকা কেজি বিক্রি হয়ে গেল। দর্শক দেখি আরো কি কি মাছ আছে আপনাদের দেখাই। এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের মাছ কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের নবাবগঞ্জ বান্দুরা বাজার। আর এই বান্দুরা বাজার আসলে আপনারা অনেক ধরনের মাছ কিন্তু কিনতে পারবেন। দেখেন বড় বড় মাছগুলো, এখানে বার্মিস মাছ, বার্মিস রুই মাছ দেখতেছেন, আরো অনেক অনেক মাছ রয়েছে। আর তাজা তাজা মাছগুলো যে দেখেন বড় বড় বোয়াল মাছ, যারা কিনবেন অবশ্যই চলে আসতে পারেন। এই যে দর্শক, ও দেখেন তাজা তাজা রুই মাছ।
পাঁচটা কেজি
আটশো, আটশো, এক আলি কম এটা থেকে সাতাশ আটি। এই কটা না একটা পুরোটা পুরোটা আটশো কইতাছে। এই কটা কত কম? আটশো পঞ্চাশ। কত? আটশো টাকা। আটশো আছে, আটশো আছে। দুইটা আটশো কইতাছে, দুইটা আটশো, দুইটা আটশো।
মাছ ভালো।
আটশো, আটশো। এগারো পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ টাকা। কত? আটশো টাকা।
আটশো টাকা করে বিক্রি হলো এটা। ওইটা এই কত টাকা বিক্রি হয়?
আটশো টাকা, আটশো, আটশো। বেশি আছে।
চলেন দেখি দর্শক আরো কি মাছ রয়েছে।
এক জোড়া পনেরো দিন পাঁচশো তিরিশ, পাঁচশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, এক জোড়া পনেরো দিন চল্লিশ টাকা, চল্লিশ তিন।
দেখেন পাঁচশো চল্লিশ টাকা কেজি বিক্রি হলো দর্শক।
বাগেশ্বর লোকাল মাছ
এই দেখেন আর এক বল নিয়ে আসলো, এই বল কিন্তু বিক্রি হবে।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দুই পাঁচু যা আছে তাই দেবো, দা হাল্লা বলে তো। পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দশ টাকা, পাঁচশো দশ, বিশ টাকা, বিশ টাকা, মাছ করতে দশ টাকা কই নাই না, ফের আবার কথা বলে কিন্তু মার খাবি। বিশ বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, বিশ টাকা, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, তিরিশ টাকা, তিরিশ টাকা, এক জোড়া পনেরো তিন, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, তিরিশ টাকা, তিরিশ টাকা, এক জোড়া পনেরো তিন, তিরিশ টাকা, তিরিশ টাকা, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, এক জোড়া পনেরো তিন, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা তিন।
পাঁচশো তিরিশ টাকা কেজি কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। এই মাছ মেপে নেবে পালা দিয়ে। আপনারা আসলে কিন্তু এইভাবে মাছ কিনতে পারবেন যাদের মাছ বেশি দরকার। এখানে পাইকারি বিক্রি হয়, এখানে মাছ আরও কিছু মাছ রয়েছে এখানে, বড় বড় ইলিশ কিন্তু রয়েছে দর্শক। এখানে বিভিন্ন জায়গায় থেকে মাছ আসে এই আড়তে।
দেখেন আপনাদের আরোটা ঘুরায় দেখাচ্ছি এখানে কি কি মাছ পাওয়া যায়।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ,
আবার কবে ঠিক নাই ভাই।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
চ্যানেলের নাম একটা হলো JaduShilpi-MDShahin, একটা শাহিন দুহার। দর্শক দর্শক দেখেন অনেক সস্তায় কিন্তু ইলিশ যাচ্ছে। অবশ্যই এত সস্তা কিন্তু সব জায়গায় মাছ বর্তমানে কিনতে পারবেন না। আর এই বান্দুরা বাজারে আসলে কিন্তু আপনারা অনেক সস্তায় মাছ কিনতে পারবেন। দেখেন দর্শক ইলিশ
পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, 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 কিরে বেশি দাম করো। ছয়শো পঞ্চাশ লোকাল মাছ, কাঁচকলা বোধ এক কেজি দিলে ভালো হবে।
কত টাকা কত টাকা কেজি চাচ্ছে দেখেন দর্শক।
লোকাল মাছ ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, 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 ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, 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 পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট, ষাট, ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ। লোকাল মাছ একবার তাজা কাঁচকলা বোধাই তুই কোথায় এদিকে লাভ পর করতে। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ষাট।
ছয়শো পঞ্চাশ করে দর্শক বিক্রি হলো। দেখি
পঞ্চান্ন দাও এই কটা, না এই কটা দাও, পঞ্চান্ন, পঞ্চান্ন, ষাট, ষাট।
দেখেন দর্শক এখানে পাঁচশো ষাট টাকা করে কিন্তু বিক্রি হয়ে গেল পাইকারি। দেখি আরো
পাঁচশো টাকা ডাক ধরা হলো, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
ভাই আপনি
পাঁচশো টাকা চাইছে, এই যে পাঁচশো টাকা চাইছে, পাঁচশো টাকা চাইলে আরে পাঁচশো টাকা, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা।
পাঁচটা কেজি হবে দর্শক, পাঁচশো টাকা।
ইলিশ কত করে গেল?
ইলিশেরই পাঁচশো বিশ টাকা গেছে, পাঁচশো বিশ,
পাঁচশো বিশ টাকা, তাই না? এত সস্তা যাচ্ছে ইলিশ?
সস্তায়।
এই এটা মানুষ যে আসবে কিভাবে আসবে?
এটা গুলিস্তান থেকে নবাব আলী বাসাইবো বান্দুরা, বান্দুরা স্ট্যান্ড।
হুম, ও বান্দুরা স্ট্যান্ড না? যাই হোক দর্শক, যারা মাছ কিনতে চান এখানে বান্দুরা বাজার, আর বান্দুরা বাজার কিন্তু এখানে বিভিন্ন, হ্যাঁ সবাই আসবে।
সবাই আইবো, সবাই কয়ে দিবেন, আপনারা কয়ে দিবেন।
তো দেখেন এখানে কই মাছ ও ইলিশ মাছ, পাবদা মাছ ও বিভিন্ন ধরনের মাছ কিন্তু পাওয়া যায় দর্শক। আর দেখি এখানে মাছের দাম কিরকম যাচ্ছে, সরাসরি চলেন নিলাম। ইলিশ আর ইলিশ দর্শক, পাঁচশো টাকা কেজি ইলিশ,
পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো
পাঁচশো টাকা এক কেজি ইলিশ দর্শক।
পাঁচশো।
কত টাকা কেজি গেল এটা? কত কেজি গেল? সাড়ে পাঁচশো টাকা কেজি। দেখেন মাছ। দাদা কেজি কত দিচ্ছেন দাদা? সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা কেজি দর্শক। দেখেন ইলিশ বিক্রি হচ্ছে, আপনারা সরাসরি দেখছেন। সে কিন্তু খুচরা বিক্রি করতেছে ঘাটে, এই যে দেখতেছি নিতেছে সাড়ে পাঁচশো টাকা কেজি। এত সস্তায় যাচ্ছে বর্তমানে ইলিশ। দেখেন দর্শক, এটা হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ বান্দুরা বাজার। এখানে কিন্তু খুচরা বিক্রি হচ্ছে দর্শক সাড়ে পাঁচশো টাকা কেজি। দেখেন বাইসা বাইসা কিন্তু নিচ্ছে মাছগুলো। তো দর্শক দেখি দর্শক আরো কি কি মাছ রয়েছে, আরো মাছের দাম দেখাচ্ছি আপনাদের সরাসরি। এই নিলামে বিক্রি করা হচ্ছে, দেখি কত কেজি নিল দাদা? এক হাজার টাকা। এক হাজার কেজিতে কয়টা হইব দাদা? তাই চারটে।
পাঁচশো বিশ, যেই যে ব্যক্তি নিবে লাভ নাই, পাইকারি বেচাই নেই। পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ। কত কাস্টমার আছে?
চারশো পঞ্চাশ টাকা,
পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো তিরিশ।
পাঁচশো বিশ টাকা করে বিক্রি হলো দর্শক।
এই যে এই যে তুলে নেন, তুলে নেন না দুই হাতে।
এই যে আহ
কত ভাই? সাতাইশশো পঞ্চাশ, দেড় কেজি সাইজ। অসাধারণ মাছ। এটা মাছটা কোন জায়গা? চাঁদপুরের-ইলিশ। হ্যাঁ, এর জন্য দামটা একটু বেশি। হ্যাঁ,
চাঁদপুরের-ইলিশ।
এটা কত টাকা লাভে বিক্রি করবেন? দুইশো টাকা লাভে। দুইশো টাকা লাভে বিক্রি করবেন। হ্যাঁ, অরিজিনাল চাঁদপুরের।